তো চলে আসলাম আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে অনেক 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 ভালো আছেন। তো আজকের ভিডিওটি যে সকল ইউটিউবার ভাইরা আছে যারা নতুন ইউটিউবিং শুরু করেছে, তারা অনেকে আছেন যে তারা জানেন না যে ভিডিও SEO বলতে কি বোঝায়, কিংবা ভিডিও SEO করলে কি হয়, কিংবা কেন করব। আপনারা যারা ফোন দিয়ে ইউটিউবিং করতে যাচ্ছেন, তো তাদের জন্য আমি আমার আজকের এই ভিডিওটি নিয়ে চলে এসেছি। তো আমার আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো যে আপনারা ফোন দিয়ে কিভাবে একটি ভিডিওর SEO করবেন এবং ভিডিওতে বেশি বেশি ভিউজ পাবেন কিংবা বেশি বেশি কমেন্ট কিংবা সাবস্ক্রাইবার পাবেন এগুলাই। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনি সবার আগে পেতে পারেন। দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আমি চলে আসলাম অ্যান্ড্রয়েড স্ক্রিনে। তো আমি এই স্মার্টফোন দ্বারা আজকে যে অ্যাপটির মাধ্যমে আমি এই ভিডিওটি SEO করে দেখাবো। তো এই SEO করার জন্য যে আমি কম্পিউটারে যদি দেখে থাকি যে সেখানে যে এক্সটেনশনগুলো থাকে, তো এই এক্সটেনশনগুলা স্মার্টফোন দ্বারা কাজ করা যায় না। এই এক্সটেনশনগুলা মানে আমার স্মার্টফোনের কোনো ব্রাউজারে অ্যাক্টিভ হয় না। তো আমার ভিডিওটা SEO করার ক্ষেত্রে যে আমার যে এক্সটেনশনটি, যে টিউব বাডি এক্সটেনশন কিংবা ভিডআইকিউ এক্সটেনশন, এটা খুবই গুরুত্বপূর্ণ।
তো এই অ্যাপটিতে আপনারা যে কম্পিউটারের মতন যে এক্সটেনশনগুলা, তো এই এক্সটেনশনগুলো অ্যাড করে খুব সহজে আপনার ভিডিওটি SEO করতে পারবেন। তো এর জন্য আমি প্রথমে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাব, যার পর সার্চ আইকনে লিখবো যে ইয়ানডেক্স ব্রাউজার। এই যে অ্যাপটি আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাপটি, তো এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার এই অ্যাপটি আগে থেকে ইনস্টল করা, তো আমি এখান থেকে অ্যাপটি ওপেন করে দিব। তো অ্যাপটি ওপেন করার পর চলে আসলাম অ্যাপটির হোম পেজে। তো এই অ্যাপটিতে ঢোকার সময় যদি কোনো পারমিশন চাই তাহলে আপনারা সেখান থেকে পারমিশনটি দিয়ে নেবেন। এখান থেকে আমি ইউটিউবে ক্লিক করব, করার পর এরকম একটি পেজ আসছে। তো এটা মোবাইল ডিসপ্লের পেজ। তো আমি এই থ্রি ডট মেনুতে ক্লিক করব। করার পর এখানে দেখা যাচ্ছে যে এই দেখুন নিচেই ডেস্কটপ যে ভার্সনে, যে এই দেখুন বাম পাশের কর্নারে দেখা যাচ্ছে এই যে ডেস্কটপ ভার্সন থেকে এটা ক্লিক করলাম। ডেস্কটপ ভার্সন করে দিলে এখান থেকে দেখা যাচ্ছে যে কম্পিউটারে যেরকম ভাবে আসে পেজগুলো, তো এখানেও সেরকম ভাবে পেজগুলো আসছে। এক পেজে অনেকগুলো ভিডিও শো করছে। তো এরপর আমি আবার তো ইউটিউবে যে আমি ভিডিওটি আপলোড করব, তো এই ভিডিওটি SEO করার জন্য আমাদের আরেকটি কাজ করতে হবে। তো সেটি করার জন্য আমি থ্রি ডট মেনুতে আবার ক্লিক করব। করার পর এই একটু নিচে আসবো। আসার পরে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সটেনশন একটি অপশন, এই যে তো এখান থেকে আমি এই এক্সটেনশনে ক্লিক করব। করার পরে দেখুন এখানে যে লেখা রয়েছে টিউন, তো এখানে আমি ক্লিক করব। করার পরে এই খালি খালি জায়গায় আমি লিখবো হচ্ছে টিউব বাডি দিয়ে সার্চ দিব। তারপর এরকম একটি পেজ আসবে। তো প্রথমে যেটি রয়েছে তো এটা আমি ক্লিক করব। করার পর এরকম একটি পেজ আসবে। এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে এক্সটেনশন এরকম একটি পেজ আসবে টিউব বাডির এক্সটেনশনের জন্য।
তো এই দেখুন আমার যে এখানে এই যে রিমুভ ফ্রম ক্রোমো এটা দেওয়া রয়েছে, মানে আমার এটা অ্যাড করা রয়েছে। যদি এটা অ্যাড করা না থাকে তাহলে আপনারা অ্যাড টু ক্রোমো করে দিবেন। আমার এখান থেকে অ্যাড করা রয়েছে, তো এই জন্য আমার এখানে রিমুভ ফ্রম ক্রোমো দেখা যাচ্ছে। তো অ্যাড টু ক্রোমো করার পর আমি ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে এই এক্সটেনশনে আমি আবার ক্লিক করব। করার পর এখান থেকে আমি নিজে থেকে দেখে নিব যে আমার এই যে টিউববাডি যে এক্সটেনশনটি, তো এটা অন রয়েছে নাকি অফ রয়েছে। তো আমি যদি অফ থাকে তাহলে এখান থেকে আমি এখানে ক্লিক করে অন করে নেব। নেওয়ার পর আমি চলে যাব ইউটিউবে। ইউটিউবে আসার পরে যে এই দেখুন উপরে দেখা যাচ্ছে যে আমার চ্যানেলের যে ইয়েটা লোগোটা, তো এখানে আমি ক্লিক করব। করার পর দেখুন এখানে দেখা যাচ্ছে যে ক্রিয়েটর স্টুডিও, তো এখানে আমি ক্লিক করব। এরপর এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে আমি এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে অপশনটা ক্রিয়েট, এখান থেকে আপনারা ভিডিও আপলোড করতে পারবেন, অথবা এই যে অপশনটি রয়েছে উপরের দিকে টিক চিহ্ন দেওয়া, এখান থেকে আপনারা ভিডিওটি আপলোড করতে পারবেন। তো আমি তীর চিহ্ন উপরের দিক দেওয়া যে অপশনটা, তো এখান থেকে আমি ভিডিওটা আপলোড করব। তো এখানে আমি ক্লিক করব। তো এরপর এরকম একটি পেজ আসবে ভিডিও আপলোড করার জন্য। তো এখান থেকে আমি সিলেক্ট ফাইলে ক্লিক করব। তো এরপর এখান থেকে ভিডিওটি আপলোড করার জন্য এখান থেকে অ্যালাউ করতে বলছে, তো আমি অ্যালাউ করে দিব। দেওয়ার পর আমি এখান থেকে যে ভিডিওটি, ওই ভিডিওটি আমি এখান থেকে সিলেক্ট করে নিব। নেওয়ার পরে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে দেখুন দেখা যাচ্ছে ভিডিও আপলোডিং 3%, 4%, আমার ভিডিওটি এত পার্সেন্ট হারে আপলোড হচ্ছে। তো এখান থেকে আমি আমার যে এই যে ভিডিওটা আপলোড করলাম, তো এই ভিডিওটার টাইটেলটা এটা কি দেওয়া যায় সেটা আমি এখান থেকে দিতে পারি। আপনারা এই ভিডিও টাইটেলটা খুবই রিসার্চ করে দিবেন, কারণ ভিডিও টাইটেলের উপর নির্ভর করেও ভিডিওটি র্যাঙ্ক করে। সেহেতু ভিডিও টাইটেল যদি অনেক সুন্দর হয় তাহলে ভিডিওটি র্যাঙ্ক করার সম্ভাবনা থাকে। এখান থেকে ভিডিও যে টাইটেলটা আমি দিব, তো সেই টাইটেলটার স্কোর কতটা, SEO score কতটা কম নাকি বেশি, তো সেটাও আমি চেক করতে পারবো। এই একটু নিচে আসলে আপনারা দেখতে পারবেন যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে কিওয়ার্ড এক্সপ্লোর, এই যে অপশনটা, এই যে অপশনটা, তো এই অপশনে আপনারা ক্লিক করে আপনাদের যে এই ভিডিওর যে ভিডিওটা আপলোড করলাম, তো এই ভিডিওটা আপনার আপলোড করা, এই ভিডিওটার যে টাইটেলটা আমি দিতে চাই, তো সেই টাইটেলটা আমি ওখানে সার্চ দিয়ে দেখতে পারি যে আমার এই ভিডিওটার এই টাইটেল দিলে আমার ভিডিওটার SEO স্কোরটা কত হবে, কিংবা তার সাজেস্টে অনেকগুলো ইয়ে দেখাবে, টাইটেল দেখাবে। তো আপনারা সেখান থেকে সিলেক্ট করে এখানে আপনারা সেটা পেস্ট করতে পারেন। এছাড়া দ্বিতীয় নম্বর অপশনে যেটি আসছে, তো সেটি হলো ডেসক্রিপশন। তো মানে এই ভিডিওটি কি সম্পর্কে করেছেন আপনি, তো সেটা দিতে পারেন এখানে, অথবা আপনার যে বিভিন্ন রকমের সোশ্যাল লিঙ্ক, এছাড়া আপনার চ্যানেলের লিঙ্ক কিংবা আপনার কন্ট্যাক্ট নাম্বার এখানে আপনি দিতে পারেন ডেসক্রিপশন বক্সে, দিতে খুব আপনার যে ভিউয়ার্সগুলো আছে তারা খুব দ্রুত যাতে আপনার কাছে বিভিন্ন রকম প্রশ্ন উত্তর করতে পারে। এছাড়া ভিডিওটি SEOর 3 নম্বর অপশনে রয়েছে যে ভিডিওর থাম্বনেল, যেটা এই যে এটা, তো এটা থাম্বনেল দিতে হবে। তো থাম্বনেলটা একটু আকর্ষণীয় দিলে ভালো হয়, যাতে ভিউয়ার্সরা সেই থাম্বনেলটা দেখে আপনার ভিডিওটার প্রতি আকৃষ্ট হয় এবং আপনার ভিডিওটা দেখে। তো এমন কোনো ভিডিও থাম্বনেল, এমন কোনো থাম্বনেল এখানে দিবেন না যে থাম্বনেলটা আপনি এখানে দিলেন যে আপনার থাম্বনেলের উপরে একরকম রয়েছে আর ভিডিওর ভিতরে গেলে আর একরকম, তাহলে আপনার যে ভিউয়ার্সগুলো তারা আপনার ভিডিওটা দেখতে চাবেন না, কিংবা ইউটিউব কর্তৃপক্ষ বুঝতে পারবে যে আপনার এই ভিডিওটা সম্পূর্ণ অ্যাকুরেট না, তো এই ভিডিওটা আর অন্য যে ভিউয়ার্স তাদের কাছে পৌঁছে দিবে না। এছাড়া ভিউয়ারদের সুবিধার জন্য আপনি এখান থেকে যে প্লেলিস্টটা, তো এখান থেকে আপনি আপনার যে ভিডিওর যে লিস্ট মানে যে অপশনের ভিতরে পড়ে, তো সেই অপশনগুলা এখান থেকে আপনারা নিউ প্লেলিস্ট করে সেই অপশনগুলো আপনারা তৈরি করে তো সেখানে আপনারা ভিডিওগুলো এরকম টিক মার্ক দিয়ে এখান থেকে ডান করে আপলোড দিতে পারেন। তো আমি এখান থেকে যেহেতু ইউটিউব রিলেটেড মানে ইউটিউব SEOর যে আমি ভিডিওটা সেটা আপলোড করব, তো এখান থেকে আমি ইউটিউব টিপসে ক্লিক করলাম, করার পর এখান থেকে ডান করে দিব। আর এরপরে আপনি দিয়ে দিবেন যে আপনার ভিডিওটি বাচ্চারা দেখবে কি দেখবে না, তো আমি এখান থেকে দিয়ে দিলাম যে বাচ্চারা দেখবে না। এছাড়া আপনার ভিডিওটি র্যাঙ্ক করার ক্ষেত্রে অন্যতম একটি গুরুত্বপূর্ণ অংশ হলো যে ট্যাগস যে অপশনটা রয়েছে, তো এই ট্যাগস অপশনে আমি দিতে পারি যে আমার চ্যানেলের নামটা দিতে পারি, তারপর এটা কি ধরনের টিউটোরিয়াল সেটা দিতে পারি, কিংবা আমার এই চ্যানেলটা কোন ধরনের, তো সেই বিষয়ে কিছু ট্যাগ এখানে দিতে পারি। দেওয়ার পর আমার যে ভিডিওর যে ট্যাগগুলা সেগুলো দেওয়ার জন্য আমি প্রথমে যে কাজটি করব, আমার যে এই ভিডিওর যে টাইটেল বক্সে আমি যে টাইটেলটা দিয়েছি সেই টাইটেলটা প্রথমে আমি এখান থেকে কপি করব। কপি করে আমি সর্বপ্রথম টাইটেলটা এখানে দিয়ে দিব। দেওয়ার পর এই রিলেটেড আরও আপনারা ট্যাগ এখানে দিতে পারেন যে how to YouTube video SEO, এরপর আপনারা দিতে পারেন যে youtube video SEO, তারপরে আপনারা দিতে পারেন যে আপনারা বাংলা দিতে পারেন যে ইউটিউবের ভিডিও SEO কিভাবে করব, ইউটিউবের ভিডিও SEO 2021 কিংবা ইউটিউবের ভিডিও SEO 2021 দিয়ে আপনার চ্যানেলের নাম দিয়ে দিতে পারেন। এছাড়া যদি আপনি অন্য ভিডিও থেকে এই ট্যাগগুলো নিতে চান, নেয়ার জন্য আপনার প্রথমে যে কাজটা আপনি করবেন, তো অন্য আরও ভালো ধরনের ট্যাগ কিংবা ভালো মানের ট্যাগ আপনারা যদি আপনার ওই ভিডিওতে দিতে চান, তাহলে আপনারা প্রথমে ইউটিউবে আসবেন। তো আসার পরে এখান থেকে লিখবেন, লিখে সার্চ দিবেন। দেওয়ার পর এখান থেকে দেখবেন যে কোন ভিডিওটাতে সবচেয়ে বেশি ভিউ হয়েছে। তো আমি এই যেখানে এই যে এটা দেখতে পাচ্ছি আমি যে এই ভিডিওটা সবচেয়ে বেশি ভিউ হয়েছে 1.1 মিলিয়ন, তো আমি এটায় ক্লিক করব। তো ভিডিও ওপেন করার পরে দেখুন আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে ভিডিও ল্যাটিক্স। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছে কতজন মানুষ, কতজন কমেন্ট করেছে,
এছাড়া যে ভিডিওর যে SEO ইটা স্কোরটা এটা কত, কিংবা আপনার এই চ্যানেলের যে কতজন সাবস্ক্রাইবার আছে, এছাড়া এই চ্যানেলে কয়টা ভিডিও আপলোড করা হয়েছে সেটাও দেখাচ্ছে এখানে। এটা মূলত দেখাচ্ছে যে আমি যে এই অ্যাপটির ভিতরে যে টিউববাডি যে এক্সটেনশনটি এটা অ্যাড করেছিলাম, তো এই এক্সটেনশনটি অ্যাড করার কারণে এটা দেখাচ্ছে এখানে। তো এখানে আর নিচে আসলে দেখতে পারবো আমরা যে শো সার্চ র্যাঙ্কিং, এইটা ক্লিক করবো আমি। করার পরে দেখুন এই ভিডিওর যে ইয়েগুলো ট্যাগগুলা যেটার মাধ্যমে এই ভিডিওটা র্যাঙ্ক করেছে, তো সেই ভিডিওর যে ট্যাগগুলা এখান থেকে শো করছে। দেখুন আপনারা এই কপি টু ক্লিপবোর্ড এটা করে নেবেন, নিয়ে আপনার ওই যে ভিডিওটা তো ওইখানে আপনারা এই ট্যাগগুলা পেস্ট দিয়ে দিতে পারেন। দেওয়ার পর আপাতত ভিডিও SEO করার কাজটি আপাতত শেষ। তো এরপরে আপনার যে ভিডিওটা যেভাবে আপলোড করেন তো সেইভাবে আপলোড করে দিবেন এখান থেকে। তো এইভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে ইউটিউবের ভিডিওটি খুব সহজে SEO করতে পারবেন এবং ভিডিওটি র্যাঙ্ক করাতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন।